এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে একটা আয়াতের টুকরা, সূরা তাওবার একটা আয়াতের টুকরা, আল্লাহর নবী বলেন কেউ যদি সাতবার পড়ে সাতবার, রাসূল বলেন, রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, ওহো আল্লাহ তাআলা বলেন যদি কেউ এই আয়াতে কারিমা সাতবার করে পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন। সুবহানাল্লাহ। কি ফি কুল্লি হাম্মিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার আখিরাতে যত চিন্তা, দুনিয়া আখিরাতে যত টেনশন, সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর নবী বলেন তার দুনিয়া আখিরাতে যত টেনশন আছে সব কিছুর মোকাবেলা আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালিমা পড়ে দশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালিমাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার পড়ে, রাসূল বলেন ফালাহু আদলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। মূলত এই কালেমাটা চারটা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য রব দেন নাই, এটা হলো লোভ দেখিয়েছেন, লাভ দেখিয়েছেন, লোভ দেখিয়েছেন, মূলত দিয়েছেন রব্বে করিমের জাত ও সিফাতের ইলম ও ইয়াকিনের জন্য। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। এগুলো কেন দিয়েছেন? শুধুই আল্লাহর সিফাতের ইলমের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর সিফাতের ইলম দিয়ে আল্লাহর জাতের ইয়াকিন আসবে। আল্লাহর সিফাতের ইলম দিয়ে কি আসবে? আল্লাহর জাতের ইয়াকিন আসবে। জাতের ইয়াকিন যে পরিমাণ আসবে, আমল এই পরিমাণ সুন্দর হবে। সুবহানাল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো মৌতের আগে না মৌতের পরে?
কি ভাই, মৌতের আগে না মৌতের পরে? তাহলে এটা কবে থেকে শুরু করবো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিতভাবে সে জান্নাতি। এই কালেমাটা শিখা দরকার আছে না নাই? এটা শিখাইতাম না আশুরা মাদ্রাসার জন্য যুবক প্রত্যেকে এক হাজার টাকা করে না দিলে এটা শিখাইতাম না। জান্নাতে চলে যাবেন পড়া মাত্রই, আর আমি বিনা পয়সা শিখিয়ে দিতাম। হ্যাঁ কি আহ পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না, কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না, সে ওই দিন ওই রাত্রে মরবে না। সুবহানাল্লাহ বলেন। পড়বে না, যদি পড়ে সে মরবে না। সুবহানাল্লাহ বলেন না। পড়বে না বলেন, পড়বে না, যদি পড়ে মরবে না, যদি মরে জান্নাতি। কি মজা আল্লাহ। শিখবো, মোবাইলে দিলেই পেয়ে যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। মোবাইলে লিখে দি বলে দিবেন সাইয়্যিদুল ইস্তিগফার, সঙ্গে সঙ্গে আপনাকে সে বলবে I am সাইয়্যিদুল ইস্তিগফার। পড়বো তো, আল্লাহ তৌফিক দান। এটা মজার খবর শোনাবো, শোনাবো আপনাদেরকে। যেমন ধরেন আমি এই পাঁচজনকে দিয়ে উদাহরণ, আচ্ছা আমরা আমরা দেই উদাহরণ, আমরা আমরা দেই বোঝার জন্য। ইনি বসে বসে দোয়া করতেছেন আধা ঘন্টা, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, হাজারো দোয়া ইনি বসে বসে করলেন। দামি না বেদামি? জোরে বলেন, কতটা দামি? রব ছাড়া কেউ জানে না কতটা দামি। ইনি আধা ঘন্টা দোয়া করলেন, কতটা দামি রব ছাড়া কেউ জানে না। এবার ইনি বসে বসে যেই আধা ঘন্টা ইনি দোয়া করলেন, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করলেন। সুবহানাল্লাহ বলেন। যদি আট কোটি আটশো কোটি মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো মানুষ যদি একসাথে বসে বসে দোয়া করে, যেই পরিমাণ দিবে না, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করেছেন, ইনাকে তাদের চেয়েও বেশি দিবে।
ইনার দাম আছে না নাই?
আছে
আমি কি দাম নাই বলছি?
না?
দাম আছে না নাই?
আছে,
এবার ইনার থেকে কত দাম ইনার বেশি?
অনেক অনেক বেশি, অনেক অনেক।
কত গুণ?
কত গুণ?
তাহলে দুইজন পেয়ে গেলাম, দুইজন পেয়ে গেলাম। এবার আমার এই বড় ভাই হাজী সাহেব, হাজী সাহেব বললেন, ইনি বলতে করতেছেন দোয়া, ইনি করতেছেন জিকির। ইনি বললেন যে আমি দোয়াও করব না এই মুহূর্তে, আমি জিকিরও করব না, আমি করব তেলাওয়াত। সুবহানাল্লাহ। হ্যাঁ, আটশো কোটি মানুষ যদি আধা ঘন্টা জিকির করে যেই পরিমাণ নেকি হবে, ইনার আধা ঘন্টা তেলাওয়াত তার চেয়েও বেশি হবে। ক্লিয়ার? কয়জন পাইলাম? এবার আমাদের দুলা ভাই ওজায় সাহেব বললেন, ইনি করছেন দোয়া, ইনি করছেন জিকির, ইনি করছেন তেলাওয়াত, আমি একটা কাজ করব, আমি আধা ঘন্টা লাগিয়ে দুই রাকাত সালাতুল নফল পড়ব। আমি শুধু দুই রাকাত নফল পড়বো আধা ঘন্টা লাগিয়ে। ইনারা তিনজন মিলে যদ্দূর করলেন, যদি ইনি হন আটশো কোটি, ইনি হন আটশো কোটি, ইনি হন আটশো কোটি, যেই পরিমাণ হবে ইনারটা তার চেয়ে বেশি। বুঝতেছেন কিছু? বিশ্বাস হয় আপনাদের? কয় দল গেল?
চারটা।
দোয়া, জিকির, তেলাওয়াত।
জিকির, তেলাওয়াত, নামাজ, নফল।
এখন এই চারজন মিলে যা করতেছেন, আমাদের এই এই যুবক এই যুবক চিন্তা করলো ইনারা যা করতেছেন আমি তার চেয়ে দামিটা করব। এ করতেছে কি, রাস্তায় গিয়া গিয়ে বলতেছে, ও ভাই পড়ো নামাজ হয়ে যাবা কামিয়াব, ও ভাই আসো মাদ্রাসায় হয়ে যাবা কামিয়াব, ও ভাই মসজিদের দিকে আসো হয়ে যাবা কামিয়াব। এ করতেছে, দাওয়াত দিতেছে। এই চারজন মিলে যেই পরিমাণ হবে এর এর থেকে কোটি কোটি গুণে বেশি। ক্লিয়ার? বলেন দোয়া করনেওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, নফল ইবাদত করনেওয়ালা, এদের থেকে কোটি কোটি গুণে বেশি দাম ওই দাওয়াত দেনেওয়ালা। সুবহানাল্লাহ বলে না? কয় পদ গেল? পাঁচ। দোয়া, জিকির, তেলাওয়াত, নওয়াফেল, দাওয়াত, এই পাঁচ দল মিলে।
নামাজ, দাওয়াত।
আর ইনি বললেন আচ্ছা এই পাঁচ দল মিলে যা করছে আমি তার চেয়ে দামিটা করব। এই লোকটা বললো কি, এই লোকটা করলো কি, সে মিজান কিতাবটা খুললো, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সে নাবমির বইটা খুললো, সে হেদায়েতের নাও কিতাবটা খুললো, সে সরে বেকায়টা খুললো, সে নুরুল আনোয়ারটা খুললো, সে হেদায়েতটা খুললো, সে মেশকাতটা খুললো, সে বুখারী খুললো, মুসলিম খুললো, তিরমিজি খুললো, আবু দাউদ খুললো। সে একটা কিতাব পড়লো ইলম হাসিলের জন্য। এই আধা ঘন্টা ইনারা সবাই মিলে যে পরিমাণ করেছে তার থেকে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। বিশ্বাস হয়েছে? সরে সদর হয়েছে? রব্বি শরহ লি সাদরি, আল্লাহ আমার দিলটা খুলে দাও।
আমিন।
হয়েছে? আমি কোনটাকে নফি করছি এখন বলেন?
একটা কেউ না।
কোন আমি কোনোটাকে কি বাদ দিছি? কোনোটাকে বাদ দিছি? কোনোটাকে তো কি দেই নাই বলেন? এখন প্রত্যেকটার দাম আছে, প্রত্যেকটার কি আছে বলেন? কিন্তু সবচেয়ে বেশি দাম কোনটা? সুবহানাল্লাহ বলবেন না? এখন কেউ একজন বলবেন, হুজুর এটা কি আপনার নিজের থেকে বলেছেন না দলিল আছে? এবার দলিল শুনেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি বেঈমান হয়, শুধু একজন যদি ঈমানওয়ালা হয়, এই একজনের দাম সারা দুনিয়ার সমস্ত বেঈমানের মোকাবেলা বেশি। পাইছি তো? দুই নম্বর কি ওয়ালা? দোয়াওয়ালা, তার চেয়ে বেশি। তিন নম্বর কি ওয়ালা? তেলাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। চার নম্বর কি ওয়ালা? নফলওয়ালা, তার চেয়ে বেশি। পাঁচ নম্বর কি ওয়ালা? দাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। ছয় নম্বর কি ওয়ালা? জিহাদওয়ালা, তার চেয়ে বেশি। সাত নম্বর কি ওয়ালা? ইলমওয়ালা, তার চেয়ে বেশি। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের কলেজে আমি ইলম দিয়েছি তাদের দামকে আমি বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। বুঝাতে পারছি? কথা বুঝে আসছে? তাহলে ইলমওয়ালার দাম কত? যদি সেদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশদের মোকাবেলা সম্মুখ সমর থেকে, সম্মুখ যুদ্ধ থেকে সরে গিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা না করতেন, আজকে আমরা কেউ টুপিওয়ালা হইতাম না, আজকে কেউ আমরা দাড়িওয়ালা হইতাম না, একজনও এদেশে টুপিওয়ালা হইতো না। আমি বলি এদেশে যে ভান্ডারি আছে সেও কাসেম নানুতবির কাছে ঋণী। আরে সুবহানাল্লাহ বলেন, সেও আকাবের দেওবন্দের কাছে কি ঋণী। সেদিন যদি দেওবন্দ না হইতো আমরা কেউ হইতাম না। আজকে যদি এই মাদ্রাসাগুলো না হইতো আমরা কেউ হইতাম না। বাস্তব না বাস্তব? দারুল উলুম দেওবন্দ যদি না হইতো হাটহাজারি হইতো না, হাটহাজারি না হইলে নানুপুর হইতো না, হাটহাজারি না হলে পটিয়া হইতো না, হাটহাজারি না হলে আশরা হইতো না। কি হয় তাহলে? দারুল উলুম দেওবন্দ না হইলে কিছুই হইতো না। তো দারুল উলুম দেওবন্দ হইয়া সেদিন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি যখন তার জেহাদকে দারুল উলুম দেওবন্দের শেকেল দিয়েছেন, দারুল উলুম দেওবন্দের আকৃতি দিয়েছেন, ওই দারুল উলুম দেওবন্দ থেকে আজকে কত লক্ষ মুজাহিদ তৈরি হয়েছে, কত লক্ষ মুবাল্লিগ তৈরি হয়েছে, কত লক্ষ ইমানওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ জিকিরওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ দোয়াওয়ালা তৈরি হয়েছে। বুঝাতে পারছি? তাহলে কোনটার দাম কত? ইলমের দাম কত বেশি? এখন আপনি বলবেন, হুজুর ইলমের দাম যদি এত বেশি হয়, ইলমের দাম যদি এত বেশি হয়, তাহলে আমাদের উস্তাদদের বেতন বাকি কেন?
আরে প্রশ্ন হইতে পারে না, পারে না? এলেমের দাম যদি এত বেশি হয়, ওস্তাদদের বেতন এত অল্প কেন? উত্তর হলো অক্সিজেনের দাম এত কম কেন? অক্সিজেনের দাম নাই কেন? বলেন অক্সিজেনের দাম, আমরা যে অক্সিজেন নিতেছি কয় পয়সা? অক্সিজেন নিতেছি পয়সা দিয়ে নিতেছি না নিতেছি? শুধু শুধু ফ্রি নিতেছি না পয়সা দিয়ে নিতেছি? তাহলে অক্সিজেনের দাম এত কম যেহেতু, তাহলে অক্সিজেনের কোনো দাম নাই। অক্সিজেনের প্রয়োজন কতদূর? জোরে বলে না। তো দাম কতদূর? পয়সায় পয়সায় দাম কতদূর? পয়সায় তো দাম নাই, পয়সায় তো কোনো কি নাই, পয়সায় তো দিয়ে তো কোনো দাম নাই। আমার জীবনে তো অক্সিজেন আলহামদুলিল্লাহ এখনো কিনতে হয় নাই। কি ভাই, আমাদের জীবনে অক্সিজেন তো এখনো কি করতে হয় নাই, কিনতে হয় নাই। তাহলে অক্সিজেনের যেহেতু পয়সায় বাংলাদেশি মূল্যে অক্সিজেনের কোনো টাকা নাই, এই জন্য অক্সিজেনের কোনো দাম নাই। তো এদেশের কাছে যদি আলেম ওলামাদের কোনো দাম নাও থাকে, তো আলেম ওলামাদের কোনো দাম নাই। কি ভাই? হ্যাঁ, অক্সিজেন ছাড়া মারা গেলে সোজা কবরে চলে যাবা, এলেম ও ইমান ছাড়া মারা গেলে সোজা জাহান্নামে চলে যাবা। তো কোনটার দরকার বেশি?
আলেম
জোরে বলেন কোনটার দরকার? এই জন্য ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেগুলো ইরশাদ করেছেন, আল্লাহর নবী যেমন বলেন, আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তুমি আয়াতুল কুরসি পড়ো, তুমি আর জাহান্নামের মধ্যে কোনো ব্যবধান নাই, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৃত্যুর নদী, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি বলেন, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান কি? অর্থাৎ তুমি মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এখন প্রশ্ন, আয়াতুল কুরসিটা এত দাম কেন? আয়াতুল কুরসির এত মূল্য কেন দিলেন? উত্তর হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে।
সুবহানাল্লাহ।
কি আছে বলেন?
যাত সিফাত रहने
আল্লাহ তাআলার জাত ও সিফাতের কি আছে? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে। আল্লাহ তাআলা যেন বলেন তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাইলে তোমার আমার জাত ও সিফাত সম্পর্কে তোমার ইলম হবে। ইলম যদি হয় ঈমান মুকাম্মল হবে, ঈমান যদি মুকাম্মল হয় ইয়াকিন হবে, ইয়াকিন যদি পুরা হয় কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না। কি হয়? তাহলে ইলম আগে না ঈমান আগে? আবার বলেন ইলম আগে না ঈমান আগে? এজন্য দা আলিফ লাম মিম যালিকাল কিতাব, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফ লাম মিম প্রথম শব্দ যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ওই কিতাবটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার ইলম, এক নাম্বার কি?
আলম আলম
এই জন্য ইউমিনুনা বিল গায়ব, এর আগে যালিকাল কিতাব।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি জানতেন না কিতাব কি, এলেম কি, কিতাব কি, ঈমান কি, আপনি জানতেন না। আগে ঈমান কি, কিতাব কি এটা বলেন নাই, কিতাব কি, ঈমান কি। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি জানতেন না ঈমান, কিতাব কি, ঈমান কি আপনি জানতেন না। যেদিন আপনাকে চল্লিশ বছর বয়সে ইকরা দিয়েছি, সেদিন ঈমান দিয়ে দিয়েছি। আগে ইকরা প্রবেশ করিয়েছি আপনার কলিজায়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রব্বুল আলামিন এই পাঁচ আয়াতের মধ্যে ইকরা বলেছেন দুইবার, আল্লামা বলেছেন একবার। সুবহানাল্লাহ বলেন। আল্লামা বলেছেন দুইবার, মা আলাম ইয়ালাম বলেছেন একবার। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম পাঁচ আয়াতের মধ্যে ইকরা বলেছেন কয়বার? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এবার দেখেন আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পুরো পাঁচটা আয়াতের মধ্যে প্রথম পাঁচটার মধ্যে পড়ো বলছে দুইবার, আল্লামা শিখা শিখানো বলেছে দুইবার, মা লাম ইয়ালাম আল্লামা ইয়া আল্লামা আল্লামা মা লাম ইয়ালাম বলেছেন তিনবার, ইলমের কথা বলেছেন পাঁচবার। এই পাঁচটা আয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আর কিছুই বলতে হয় নাই। রাসূল গিয়ে বললেন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। কি শুনলেন বলেন? কি শুনলেন? ইকরা আর কুলু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আর কোন আয়াত আছে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আগের দিন পর্যন্ত বলেন নাই কেন? আগের দিন পর্যন্ত এলেম ছিল না এজন্য বলেন নাই, আজকে বললেন কেন? এলেম হয়ে গেছে এজন্য। আরে সুবহানাল্লাহ বলে না। ইয়াহিয়া সাহেব হুজুর একমত, আপনি আমার সাথে একমত, মতম সাহেব হুজুর একমত, কি পৃথিবীর সব কাসেমি একমত হবে।
ইনশাআল্লাহ।
আবার শুনেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তারপরে কি?
কাল্লা
এই শেষে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াতের পরে আর কোনো কথা বলেন নাই, আর কিছু বলেন নাই। রাসূল সোজা চলে গিয়েছেন মক্কায়। চলে গিয়ে গারে হেরায় সফা পাহাড়ে উঠে গেলেন। সফা পাহাড়ে উঠে রাসূল কাপড় নেড়ে নেড়ে মক্কার মানুষগুলোকে ডাকলেন। মানুষগুলো একত্রিত হয়ে গেল। রাসূল বয়ান শুরু করলেন, ও আমার দেশি ভাইরা, ও আমার জাতি ভাইরা, তোমরা কি মানো এই পাহাড়ের ওই পাশে যদি তোমাদের দুজন দুশ্মন অপেক্ষা করছে, এটা যদি আমি বলি তোমরা স্বীকার করবে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্বীকার করব, কেন করব না? তুমি তো জীবনে কখনো মিথ্যে বলনি, আমরা কেন স্বীকার করব না? এবার রাসূল বললেন, তাইলে আমি বলি শুনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে রাসূল করে পাঠানো হয়েছে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। তাহলে ওই পাঁচ আয়াতের মধ্যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আর কোনো আয়াত তো নাজিল হয় নাই। আজকে কেন বললেন এটা, আজকে কেন বললেন এটা? বোঝা গেছে এলেম এসে গেছে, ঈমান এসে গেছে। সুবহানাল্লাহ বলে না? কি এসে গেছে? এলেম এসে গেছে, ঈমান এসে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আশুরা মাদ্রাসার বরকতে যেন রব আমার কলেজে এগুলো ঢেলে দিয়েছে। কি এটা হলো মাদ্রাসার বরকত। এলম আসলে ঈমান আসবে, আর খোদা না খাস্তা এলম নাই, কিছুটা ঈমান আছে। এই ঈমান হলো কচু পাতার পানির মতো, কতক্ষণ পরে সাদিয়ানি, কতক্ষণ পরে কাদিয়ানি, কতক্ষণ পরে ভান্ডারি, কতক্ষণ পরে এটা, কতক্ষণ পরে সেটা। কচু পাতার পানি কেমন?
জি, টলমল টলমল টলমল।
হ্যাঁ, কেন টলমল? আচ্ছা, ইয়ে কচুরি পানা এত টলমল কেন? কেন কচুরি পাতা এত টলমনে? বাতাসের একবারে ধাক্কা দেয় কেন, আবার ওদিকে নেয় কেন? একবার কাদিয়ানি বানায় কেন, আবার সাদিয়ানি বানায় কেন, আবার ভান্ডারি বানায় কেন, আবার এটা বানায় কেন, আবার এটা বানায় কেন? কচুরি পাতা যেমন কচুরি পানা কেন এমন করে? কচুরি পাতা ফানা একবার এদিকে যায় কেন, আবার এদিকে যায় কেন? কারণ কচুরি পানার শিকড় নাই। কারণ কি বলেন?
গোড়া নাই, শিকড় নাই, গোড়া
কচুরি পানার শিকড় আছে, শিকড় আছে, এত লম্বা শিকড়, কিন্তু মাটির ভিতরে নাই। পাগড়ি আছে এত বড়, কিন্তু কলজাত নাই। পাগড়ি মাথা দিয়ে মিশা কথা কয়, এই পাগড়ি মাথাত আছে, কলজাত নাই। ওই আমাদের আদিব সাহেব হুজুরে হজে গেছে, হুজুরের বাচ্চারা হজে, হুজুরের মেয়ে বাচ্চা হুজুরের সাথে গেছে। তো সৌদি আরবে তো ফিনতে না, জুব্বা ফিনতে না, তো এক বেটা জুব্বা ফিনতি বিড়ি খায়, জুব্বা ফিনতি কি খায়? তো হুজুরের মেয়ে বলছে, আব্বু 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 আব্বু, জুব্বা গায়ে দিয়ে বিড়ি খায়।
আমার সাথে ঢাকার এক দোস্ত গেছে আমার সাথে গত বছর আমরা আমরা মদিনায় তো এবার বাস থেকে নামছি, বিমান থেকে নামছি, বাস উঠছি। তো আরবরা, আরব যুবকগুলো সব তোপ গায়ে দিয়ে দিয়ে বিড়ি খায়। এতে কয় মুস্তফা ভাই, মুস্তফা ভাই, মুস্তফা ভাই, নে, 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 তোপ গায়ে দিয়ে বিড়ি খায়, তোপ গায়ে দিয়ে কি খায়, তোপ গায়ে দিয়ে বিড়ি খায়। এত এটা যত আশ্চর্য, পাগড়ি মাথা দিয়ে মিশা কথা কেটে আরো বড় আশ্চর্য। বাস্তব না বাস্তব? আমরা বলে আওয়ামী লীগের দোসর। এটা পাগলের মাথা খারাপ হলো তো এই কথা কয় না, পাগল কথা কয়। আচ্ছা, এই কথা যদি এত গলা কাটি কয়, এই তত্ত্বাবধায়ক সরকার বুঝি বিশ্বাস করবে? কোন পাগলে বিশ্বাস করবে? আচ্ছা, যেই পাগলে বিশ্বাস করবে এটা কত নম্বর পাগল হবে বলতে পারেন না? ভুয়া কি? এই জন্য হুজুরে এখানে বসা দেন, চারটাতে বসা দেন। কি বলছি বলেন, এলেম আগে না ইমান আগে? তাহলে আল্লামা আল্লামা ইকরা মা লাম ইয়ালাম ওয়া মা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনার জানা ছিল না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। আমি আপনাকে কিতাব যেদিন কিতাব দিয়েছি সেদিন কি হয়ে গেছে? সুবহানাল্লাহ। এজন্য কিতাব হলে ঈমান হয়, কিতাব হলে কিতাব হলে আমল হয়, কিতাব হলে তাকওয়া হয়, এলেম হলে ঈমান হয়, এলেম হলে আমল হয়, এলেম হলে তাকওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না কি? এই জন্য আমাদের ছয় বছর বয়সে যে বাচ্চাটা মুক্তবে পড়ে, এই বাচ্চার ঈমান যদ্দূর, সারা জিন্দিগি লাগালে দূর ঈমান হয় না। এটা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে ঈমান হয়েছে। আলিফ লাম মিম পড়েন, এরপর একটা পড়েন যালিকাল কিতাব, এরপরে কি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তাহলে কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? শুনতেছেন কিছু? ওলামা ইকরাম শুনতেছেন? কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? আল্লাহ।